না ভাই, সম্ভব না, এত কমে যাব না।
আরে না কইরা দে।
আরে ফকিন্নি মনে করে।
কিরে তোরটা কি কয়?
আরে এক রেট বারবার কইতাছে, ওই রেটে যে চলবো।
আরে না, জেনে যামু তিনজন এক লগেই যামু, কইয়া দে। তিনজনে 30 দিলে যামু, নয় যামু না।
আরে ভাই আজব মাল তো আপনি, আপনারা বলছেন এই রেটে যাবো না, আমাকে রেট কি এত কম নাকি? Fixed rate.
এই এত ফ্যাস ফ্যাস করার লাগবো কে? খদ্দেরের অভাব নাকি? রাখ ফোন।
নেক্সট টাইম আর ডিস্টার্ব করবেন না, ওই রেটে হলে ফোন দিয়েন।
কিরে তোরটার খবর কি রে আরোহী?
ভাই দেখেন, তিনজন যদি হয় তাহলে যামু, নইলে যামু না আমি একা, ঠিক আছে? ফোন রাখেন।
কে কি হইছে?
আর আর আমার একা যাইবার কয়।
আরে না, একা যামু গে।
মালগুলো ইদানিং খুব ডিস্টার্ব করতেছে, রেট নিয়ে ঝামেলা করে, আবার লোক নিয়ে ঝামেলা করে।
খালি তাই নে, কাজে নিয়ে যায় আবি যাবি যে খাওয়াবো তাও খাওয়ায় না, না খাইলে ফিলিংস হয়।
কি
ওইটাই তো
এই এই এদিকে আসেন, কাছে আসেন,
এন্ডে কোন
যাবেন নাকি?
একটু কাছে আসেন।
কোন এন্ডে শুনতেছি।
বাসা কই আশেপাশে?
হ্যাঁ, আশেপাশে এই যে পাশে। কে?
তিন পরি এক লগে চলেন যাই, সারা রাত মাস্তি করি।
এই আমার একটা বউ আছে। ও
বউ বাপের বাড়ি যায় নাই
আপনারা ওই মাইয়া?
কেন?
কোন মেয়ে?
ওই মাইয়া আবার কি?
আমরা ভিআইপি।
মাইয়া তো মাইয়াই।
ও বুঝছি।
ভালোই তো আছেন।
এ শোন,
গাড়ি যাইতেছে
এই যা ঘরের মধ্যে আদেন।
সারা রাত মাল খাইয়ে ফুর্তি করবো।
এই গায়ে দেন, এই
হুন লে,
গেল গা।
ভাই রে ভাই, আজকে কি পাখি ধরতে পারবো না?
ধরতে তো হবে, এই পকেট তো গরম হবে না। এই মানুষ এসেছে। হাই,
হ্যালো,
কি অবস্থা?
অবস্থা তো ভালো।
কেমন আছেন?
তিনজন আছে।
হুম, শোনে, আমার মনে হয় কি এই না মনে হয় নানি বাড়ির লোক।
পছন্দ হয়।
এই হিরো, কিসের নানিদের বাড়ির লোক? তোমার নানির বাড়ি কি ওইখানে?
আরে না, খোলা মুজে হে লোক মনে হয়,
আরে আমি তো হচ্ছি তোর রাতের পরী, আর তুই হচ্ছিস আমার রাতের রাজা।
বুঝছি। তাহলে তোমরাই সেই লোক না?
তিনজন আছি, যাবি নাকি?
তিনজন।
বেশি না, 30,000 টাকা।
আর আগে হাত সরাও, বুঝছি। তুমি তুমি যে রাতের উপরে, আমি বুঝছি। হাতটা সরাও, তারপরে আমি দেখতেছি দেখতেছি দেখতেছি। আমার দেখবার নিকে দাও আইসি আমি নিমো তো। ও তাহলে তোমরা তিনজন আছো রে? আচ্ছা ঠিক আছে, দেখি আগে তোমার দেখি।
হুম,
খোলো মুখ, হ্যাঁ সুন্দর করে খুলো মুখটা দেখি। যাই হড় আছে। আচ্ছা ঠিক আছে, আমি অগর দেখি ঢুকা। মুখটা দেখি, তোমার মুখটা দেখি, খুলো। দেখ এবার আসো।
একবার এই করো, মুখটা খুলো।
আলমগীর,
ও
দেখ একটু ভালো করে।
ও সরি,
হুম
এই ছাড়া এই যে এটা খালি শুলে খালি গোস্তই এই মুড়াটা, আর ওই যে শ্যামলা করে একটা আছে বিড়ি খাই নাকি মুখ বোঝে গন্ধ, আর ওই যে মুড়াটা আছে একবার ফর্সা ফিরেও না খাড়া খাড়া আছে, বেশটা দিয়ে ওটা নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, একবার ওই সাইডেরটা। হ্যাঁ, এক কাম করবো নি, আমি নিয়ে একবার থাকবো নি, তুই হারাতে থাকিস,
কি হ্যাঁ অবনি ঠিক আছে, হাই খালি যাই।
ঠিক আছে?
এই শোনো, দেখলাম ঘুরে ঘুরে সবটি দেখলাম, সবটির মধ্যে তোমারই ভালো লাগছে, তোমারই পছন্দ হয়েছে।
হুম,
তাহলে তোমার কয়টা দেন কও?
10,000।
10,000। এ তাহলে তুমি নজি।
কথা আছে একটা, আমি যাব ঠিক আছে, কিন্তু আমার সাথে আমার দুটা ফ্রেন্ডকেও নিতে হবে।
হ্যাঁ শোনো, তোমার একটা কথা বলি, তোমার আমি এলকা 10,000 টাকা দিতে পারবো, কিন্তু তিনজনে তো 30,000 টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব না।
হুম, হ্যাঁ। না না ঠিক আছে, আপনারা ওদের সাথে কাজও করবেন না, টাকাও দিতে হবে না।
হ্যাঁ
আমি কাজ করব, আমাকে টাকা দিলে হবে, কিন্তু ওদেরকে আমার সাথে নিয়ে যাব, আমি একা যেতে ভয় পাই।
ও মানে টাকা 10,000ই, কাজ আপনার সাথে হবে, ওরা সাথে মানে বসে থাকবে আর কি।
হ্যাঁ।
আচ্ছা আরেকটা শর্ত আছে কিন্তু আমার।
কি?
শর্তটা কি, যদি আমার মনে চায় তাহলে কিন্তু অবগত যদি যাই তাহলে কোনো সমস্যা হবে?
হ্যাঁ। আচ্ছা, ওইটা দেখা যাবে।
দেখা যাবে।
আচ্ছা তাহলে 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 কোনো সমস্যা নাই। তাহলে সরে বাড়ির পাশ দিয়ে কোনটা ঢুকাইস।
হুম হুম।
হ্যাঁ
আচ্ছা দুর্গামণি, তুই কি ফার্মেসিতে যাবি নাকি?
আমি আইতাছি, যা।
আচ্ছা যাই এখন ওই এক কাজ করি, ওই আমার আবার একটু কাজ আছে বাড়িতে, তোরা তো বেশি সময় দেখাম না, আমি ওই একজন হাতে একটু থাইকে আমি যাব নিকা।
হ্যাঁ কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা নিয়ে যা নিয়ে যা, কে যেন দেখে না।
আচ্ছা না দেখো
আচ্ছা অন্য কোনো কে
যাওয়ার না গেলে একটা।
নিস, আবার কিছু খাওয়াইস শুধু ওই ডিম ডুম দেখছিস ভাত খাওয়াইস।
আচ্ছা।
আমি না কোথাও পাগল হয়েছি, তোর মাইক যে খারাপের খারাপ ফলারিতে দিব পারি, আমি যেমন পরে পরে তো যাবো। এক কাম করি, শরীর একবারে দুর্বল হয়ে গেল গা, ঘুরে দেই পাপড় চালা থেকে ঘুরে এনে দিয়ে তারপরে যাই। যাই। তবে দর্শক বাইরে শুনেন একটা কথা কি, এই যে আমি যাবার 10,000 টাকা দিয়ে এই যে নিলাম, এসব আপনারা কোনোদিন ইনা করবেন না, কারণ এসব কাজ করা ভালো না। টাকায় কি পয়সায় কি, হ্যাঁ ফুর্তি করবেন সমস্যা নাই, বাড়িতে বউ আছে, বউরে নিয়ে ইচ্ছা রকম গলে গলে দুইটা শুয়ে রাখবেন, কথা কবেন, বাস কোনো সমস্যা নাই। কিন্তু এসব কাজে ভাইরা আপনারা যাবেন না, এসব কাজ করা ভালো না।